আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এতে সকাল ঘুম থেকে উঠে দেখি মা এই তো বউ রান্নার জন্য প্রস্তুতি নিতেছে। দুই তিন রকমের ডাল চাল দিয়ে এখানে ধুয়ে নিতেছে। চুলায় পেঁয়াজ বসিয়ে দিছে তেল দিয়ে। আজকে সরষে তেল দিয়ে রান্না করা হবে। এখানে রসুন কুচি করে রাখছে, ভর্তা বানাবে। কয় রকমের ভর্তা বানাবে মা? দুই রকমের ভর্তা বানানো হবে আজকে। নাস্তাটা এই বউয়া দিয়ে খাওয়া হবে। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন চালগুলো দিয়ে দেবে মা। পানির সাথেই দিলা, সমস্যা নাই। এখানে গরম পানি বসানো হয়েছে, এই গরম পানি দিয়ে বউয়া রান্না হবে। হলুদ দিবা না? এখন কাঁচামরিচ দিয়ে দিল, এখন লবণ আর হলুদ দিয়ে দেবে। মায়ের হাতের বউয়া রান্নাটা অনেক মজার হয়। কয়েকদিন পর পরই মা এটা রান্না করে, কারণ আমার ছেলে পছন্দ করে। দু একদিন গেলেই ও শুরু করবে। এখানে চিংড়ি মাছগুলো টালা হইতেছে, একটু তেল দিতাম মা। এগুলো ভর্তা বানানো হবে। আর এই তো পাটায় মরিচ নিয়ে নিছে, রসুন পেঁয়াজ এগুলো ভেজে নিছে, ভর্তা বানানো হবে। বউয়াটা দেখি ফাইনাল লুক। এই তো জর্জরা হয়েছে অনেক। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এদিকে বউয়ার ঘ্রাণ মুগ ডালের, এদিকে আবার চিংড়ি মাছ ভাজতেছে এই ঘ্রাণ। এ একটা পড়ে গেছে। এটা এখন খেতে বসলাম, সব কাজকর্ম সেরে। বউয়া আমি আবার সাথে শিম নিয়ে নিছি, দুই রকমের ভর্তা, একটা চিংড়ি মাছের, একটা রসুন ভর্তা। এখন আমি খেয়ে নিব। বিসমিল্লাহ। এটা রসুন ভর্তা, মাশাআল্লাহ মজা হয়েছে অনেক। চিংড়ি মাছের ভর্তাটাও অনেক মজা হয়েছে। সবাই খাইছে, আমার মেয়ে খায় নাই, এখনো খাবে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি খাওয়া দাওয়া করতেছি। আমি এখন একটু আবু সাইদের বাসায় যাব, গিয়ে আমার কিউটি বেবির সাথে একটু দুষ্টুমি করব, তারপরে আসবো। ভালো লাগতেছে না, ওকে দেখি না অনেকক্ষণ হয়েছে, তাই একটু যাই ওদের বাড়িতে। দেখি ঘুম থেকে উঠছে তাই মুখটা বেজার। মনি এরকম বাবা কো, বাবা আসে নাই? আমার ছেলে প্রতিদিন কি করে, চায়ের পাতিলা পুরে চিনি দিয়ে তারপরে একা একা গাট্টা বানিয়ে খায়। তাই আজকে আমি ওকে বললাম একটু গাট্টা বানিয়ে দেই। মেয়েও বললো মা একটু গাট্টা বানিয়ে দাও, অনেকদিন হয়েছে বানাও না। এখানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, এখন আমি চিনি দিয়ে দিব। এখানে সব চিনিগুলো দিয়ে দিলাম। চিনিগুলো এখানে গলতে থাক। এখানে এই বেশি করে গেছে, আমি একটু প্লেটের ভিতরে তেল মেখে নেই, কারণ এখানে গাট্টাটা ঢালা হবে। আর এখানে চিনি গলতেছে। চিনিগুলো গলে গেছে, আর একটু গলে একবারে তেলের সাথে মিশে যাবে, তখন আমি আটাগুলো দিয়ে দিব। চিনিটা গলে গেছে, এখন আস্তে আস্তে অল্প অল্প করে আটা দিয়ে দিব। বেশি হয়ে আমি প্লেটে বেড়ে নিব, এটা ছড়িয়ে দিব। আর একটু আটা দিতে পারতাম, এটা তো দিয়ে হবে না, একটা চামচ দিয়ে তারপরে।
Final look.
এই তো সুন্দরভাবে এই করে দিছি। এখন একটু ঠান্ডা হলেই গাট্টার মতো শক্ত হয়ে যাবে। আমার ছেলেকে আর চিনি ডাল দিয়ে খেতে হবে না।
যে এরকম করে পিস পিস হবে না, জুনাইদ এক পিস খাও।
মজা।
এই তো গাট্টাটা কেটে ফেলছি অলরেডি, 2-3 পিস নিয়ে খাওয়া হয়ে গেছে জুনাইদের। জুনাইদের বাবা অবশ্য এক পিস খাইছে। এই তো এরকম হবে, গাট্টার মতোই হয়েছে। আমার মেয়ের অনেক মাথা ব্যথা, তাই শুয়ে আছে, ও খায় নাই। ঠান্ডা হইলে সব উঠে যাবে। এই তো একজন খাইতেছে, কি শব্দ হইতেছে। ফাতেমার আম্মু এই বড়ইগুলো আমার জন্য পাঠাইছে। আর এখানে এই লবণ, বড়ইগুলো টক মিষ্টি, বেশি টক। এই লবণ দিয়ে খাইলে কি মজা যে লাগে। এখন আমি খাবো, একটা খাইছি আর একটা খাবো। ধন্যবাদ ফাতেমার আম্মুকে এত ভালো একটা জিনিস দেওয়ার জন্য।
বাড়িতে।
মা আমার জন্য লবণীয় একটা খাবার বানাইছে। জুনাই তো ওই দিন কি জানি এটির নাম, কামরাঙ্গা নিয়ে আসছিল, এগুলো বানাই দিছে।
কামরাঙ্গা।
কি দিয়ে বানাইছে মা?
কাসুন্দি দিয়া, মরিচ দিয়া, চিনি, লবণ।
কাসন্দি, মরিচ, চিনি, লবণ,
সরিষার তেল দাওনি?
সরিষা তেল দাও নাই? জুনাইদ খাবে?
আমরা আবার খাই।
খাবেন?
না।
তুমি খাবা? খাইছো?
কি আনছে?
আমার বড় আপা আসছে, আমার বড় ননাস, ওনাকে সবাই দেখেন।
সবাই তাকে চিনে রাখুন।
সেই টেস্ট।
সেই টেস্ট বলে আমি একটু খেয়ে দেখি এর আগে। বিসমিল্লাহ।
না, জাল কম দিছে, দুইটা মরিচ।
জাল দেয়, আমি কি জাল খাই নিয়ে গেছি নাকি?
না, জাল দেয়নি।
অনেক মজা।
বাইরে গলা ভেঙে।
তুমি খাবা? খাবেন?
টিপ বের হয়ে গেছে।
খাবেন? হুম, দে তা নেন, নিবেন সে। আচ্ছা, আল্লাহ হাফেজ। আমরা সবাই খাওয়া দাওয়া করি এখন, মজার খাবার।
Okay, bye.
এখন রাতের 11টা বাজে। আমার ফ্রেঞ্চ ফ্রাই খাইতে মন চাইলো, তাই আমার নানি বানিয়ে দিল।